যে আমাদের এই যে বন্যা কবলিত মানুষদের, যে অসহায় মানুষদের যে দুরবস্থা, সেটা দেখে সত্যি এদেশের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে নির্বিশেষে সবাই কিন্তু এগিয়ে এসছে এবং আমাদের শিল্পী সমিতিও সেই সঙ্গে এগিয়ে এসছেন। আমিও এসছি। যার যার যতটুকু সামর্থ্য সেই অনুযায়ী সবাই একটু একটু করে দিলে অনেক হয়ে যাবে এবং আমি সেজন্যই এসছি। আমার খুব ভালো লাগছে যে আপনারাও সবাই এসছেন এখানে। প্রথমে মনে হচ্ছিল যে একেবারে শ্মশানের মতন, মানে কোনো লোক নাই, জন নাই, কেমন যেন লাগছিল, হাহাকার, বুকের মধ্যে একটা যন্ত্রণা অনুভব করছিলাম। কিন্তু এখন আপনাদের সবাইকে পেয়ে দেখে আমার খুব ভালো লাগছে। আপনারা এইভাবেই সবাই থাকবেন, একত্রিত থাকবেন, এটাই আমার কাম্য। এবং সবসময় দেশের প্রতি, মানুষের প্রতি ভালোবাসা আপনাদের থাক, ভালোবাসা নিয়ে আপনারা এগিয়ে যান। আমি আরেকটা কথা বলতে চাই যে দেখুন, আমি প্রায় মাঝে মধ্যে দেখি বা শুনি যে অস্থিরতা, এই অস্থিরতার মধ্যে কিন্তু কোনো কাজ করা সম্ভব না। আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, আমরা সবাই একত্রিত হয়ে।
ধন্যবাদ, আবার কৃতজ্ঞতা আপনাকে। স্পেশালি আমরা খুবই একটা গার্ডিয়ানকে পেয়েছি যারা চলচ্চিত্রকে সৃষ্টি করেছে এই দেশে, এই মানচিত্রে যারা বাংলা ছায়াছবিকে সৃষ্টি করেছে, সেই কিংবদন্তি পেয়েছি আমরা, সত্যি হ্যাপি।
Thank
আর ম্যাডাম আজকে যে লোকজন, আমাদের শিল্পী সমিতির ম্যাক্সিমাম লোকজন ওখানে আছে ম্যাডাম, যারা কাজ করছে বন্যার্তদের পাশে আছে, সেটা ম্যাডাম এই জন্য
না, বুঝতে পারছি না, ঠিক আছে, কাজ করুক, কাজটাই বড় কথা, কথা বড় নয়, কাজে বড়, মানে কাজটাই বড় জিনিস আমি মনে করি, কথার থেকে কাজে বিশ্বাসী আমি।
সেটাই সেটাই।
আর আরেকটা কথা বলতে চাই যে এখন আমি যাই হোক, আমি এসছি, আমার এই সব যে সমস্ত লোক বন্যা কবলিত, যারা দুরবস্থায় আছে, ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট, এটা বর্ণনা করা ভাষা আমার কাছে নাই। তবে আমি যেটা মনে করি যে আমি আজকে এলাম, আমার পরবর্তীতে একটা ইচ্ছা আছে যে আমি এই বন্যা যখন মানে কমে যাবে বা একটা স্বাভাবিক পর্যায়ে আসবে, তখন আমাদের প্রয়োজন হবে অন্ন বস্ত্রের প্রয়োজন হবে, তখন আমি বাসস্থান, অন্ন, বস্ত্র এগুলো প্রয়োজন হবে। তখন আমি মনে মনে এই মুহূর্তে ঠিক করে রেখেছি যে আমি ফেনীতে যাব, ফেনীতে যে আমার সাধ্য মতো যদি কিছু করতে পারি, আমার ক্ষুদ্র ক্ষমতা দিয়ে আমি কিছু করার চেষ্টা করব। এটাই আমার বক্তব্য।
আপনারা সবাই দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন, সবাই এক থাকবেন, তবেই আমাদের দেশের উন্নতি হবে। কোনো কথা বলে লাভ নাই, কাজে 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 থাকতে হবে, আমাদের কাজ করতে হবে দেশের জন্য, মানুষের জন্য। আমরা দেশ, এই দেশের মানুষ, এই দেশ আমাদের, সেই জন্য বলছি যে আপনারা সব, আমরা সব এক, আমরা ভিন্ন কেউ নাই। জাতি বলেন, ধর্ম বলেন, বর্ণ বলেন, সব নির্বিশেষে আমরা সবাই মানুষ, আমরা সবাই এদেশের মানুষ।